কি হইছে? শুন, তোমরা হচ্ছেন বড়লোক আর মুই হচ্ছু গরিব। মোর যদি কোনো রকমের ক্ষতি হবে, তোর সুখের পিঠা ছাড়িবা নাহাউ। কি হইছে? কি হইছে? বাপ মাও ভালো, জন্ম দিছেন কোন বেটা, মোর বাড়ি যাছে যায়া। বেটিটাক ধরিয়া যাছে তামান সেনা। তোমরা তো বাপ মালা বেশ ভালো, বেশ শ্যাম সুন্দর। এটা কোন বেটা জন্ম দিছেন? কোন বেটা? বাপ মাও ভালো, জন্ম দিছেন কোন বেটা, মোর বাড়ি যাছে যায়া। বেটিটাক ধরিয়া যাছে তামান সেনা। তোর বেটা মোর বাড়ি যায়া আছে, তোর বেটা, তোর বেটা। আর কয়েছু তো মোর বেটিটাক তামান্তি ধরি বেড়াছে। হাটি বাজার, মেলা হাট বাজার মার্কেট করিবা। কয়েছু তো মোর বেটির যদি দুর্নাম বদনাম কলঙ্ক হবে, তোর মুই সুখের পিঠা ছাড়িবা না।
শুনে, তোর বেটার কীর্তি কান্দলা শুনে, শুনে।
কয়েছু তো মোর বেটির যদি কোনো রকমের দুর্নাম বদনাম কলঙ্ক হবে, সুখের পিঠা ছাড়িবা নাহাউ। গরিব মানুষ পচা, নাই এমপি নেতা, দোষ করিয়া কায় পাও ধইছে। লেখাপড়া করিয়া কায় চাকিরি হইছে। গরিব মানুষ পচা, নাই হামার এমপি নেতা, হামরা গরিব মানুষ, হামার এমপি নেতা নাই। কয়েছু তো মোর বেটির যদি কোনো রকমের দুর্নাম বদনাম হবে, গরিব মানুষ পচা, নাই এমপি নেতা, দোষ করিয়া কায় পাও ধইছে। লেখাপড়া করিয়া কায় চাকিরি হইছে। গরিব মানুষ দোষ করিয়া কার পাও ধইছে, আর লেখাপড়া করিয়া কার চাকরি হইছে, হয় নাই। হামরা গরিব মানুষ, হামার পচা, হামার এমপি নেতা নাই। কয়েছু তো মোর বেটি যদি দুর্নাম বদনাম কলঙ্ক হবে, তবে আমি সুখের পিঠা ছাড়িবা নাহাউ। মোর নাম কাপনি।
দেখেছি, দেখেছি আকালি, দেখেছি। হামরা যে এই বেটাটাকে এত সুন্দর করে বুঝার পরে, এত বুঝার পরে ওই বেটায় আজ মানুষের পাও ধরাছে আকালি। বেটায় টাকা লাগাছে, বেটার জন্যে, বেটার জন্যে আজ আমরা দুটা লোক মানুষকে মুখ দেখিবা পারি না। তাহলে ওইরকম বেটাকে জন্ম দিয়া, ওরকম বেটাকে জন্ম দিয়া মোর কি হয়, মোর কি হয়? ওই জানোয়ারটাকে জন্ম দেওয়ার আগে, জন্ম দেওয়ার আগে মোর যদি মরণ হয়, মোর যদি মরণ হয়, তাহলে ভালো।
হে বেটারি, আজ তোর জন্য মানুষের পাওয়া ধরিবা হচ্ছে। তুই টাকা লাগাছিস, তোর জন্য মানুষ অপমান করেছে। হে, কিন্তু হামরা কিচ্ছু কইয়া পারি না, মুখ বুজি সহ্য করেছি। হে, তুই যে কিরকম বেটা হলো ভগবান। সুখের সংসারটা ভয় লাগে। হায় ভগবান, এই সুখের সংসারটা মোর কি হবে? আজকে বেটার জন্য আমরা মানুষের আগত মুখ দেখে পারি না। সুখের সংসারটা ভয় লাগে করিম রে কি অপমান করেছে হামাক আসিয়া পাড়ার মানসি।